অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, অনেক চা পাওয়া নিয়ে আমরা লেখাপড়া করতে যাই বই খাতা নিয়ে স্কুলে। তাই আমার বাবা মায়েদের স্বপ্ন পূরণ করাই আমাদের লক্ষ্য। তাই এই লক্ষ্যকে পূরণ করতে হলে, লক্ষ্যকে অ্যাচিভ করতে হলে, অর্জন করতে হলে আমাদেরকে অঙ্ক শিখতে হবে। অঙ্ক করা যাবে না, অঙ্ক করলেই ভুল হবে। কখন করবা? অঙ্কের যখন ফুল কনসেপ্ট তোমার ক্লিয়ার হয়ে যাবে তখন তুমি অঙ্ক করবা। কেমন? এই অঙ্ক কিন্তু অত্যন্ত ডিফিকাল্ট। কেন? কারণ অঙ্ক হচ্ছে সকল সাবজেক্টের বাপ। কেন? এই অঙ্কের মধ্যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, লেস দেন, গ্রেটার দেন, হ্যাঁ, দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল অনেক থাকে। তাই এই অঙ্ক করব কিভাবে, কোন টেকনিকে করলে সারা জীবন আমাদের মাথায় সেভ হয়ে থাকে। তাই আমরা প্রত্যেকটা লাইন বাই লাইন বুঝবো, জ্ঞান নেব, তারপর অঙ্ক করব। কেমন? অঙ্কতে চলে যাই। অঙ্ক করতে হলে তোমাকে এইগুলো জানতে হবে। যোগের ক্ষেত্রে কখন কীরকম ব্যবহার হয়, গুণের ক্ষেত্রে কখন কীরকম ব্যবহার হয় এবং ভাগের ক্ষেত্রে কখন কিভাবে ব্যবহৃত হয়, সেগুলো তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করে মাথার ভিতরে দিয়ে তালা মেরে রেখে দিতে হবে। কেমন? ব্যাস। দুটি বীজগণিতীয় রাশি এক্স প্লাস ওয়াই আর এটা, হ্যাঁ মানলাম দুটো বীজগণিত রাশি এটা, কারণ আমরা বীজগণিতের অঙ্ক করতেছি। কেমন? বলেছে এগারো নম্বর অঙ্ক, দ্বিতীয় রাশির মান নিচের কোনটা? দ্বিতীয় রাশি, এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। কেমন? আমরা দ্বিতীয় রাশিটা তুলে নিলাম। X minus second bracket X minus first bracket X minus Y. কেমন? আস্তে আস্তে বুঝবা, আস্তে আস্তে আমি অঙ্কগুলো করব। কেমন? ব্যাস। আমরা কি করব? সবার আগে কাজ করব হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, যা আছে সব রেখে দেবো। কেমন? এক্স আছে রেখে দিলাম, বাবু তুমি এখানে বসে থাকো, মাইনাস এই এক্স থাকলো, এখানে কোনো কাজ নেই। কিন্তু দেখো এই ব্র্যাকেটের মধ্যে যে আমরা কাজ করব, ব্র্যাকেটের মধ্যে কি দুই প্লাস দুই আছে? দুই প্লাস দুই থাকলে না আমরা চার যোগ করতে পারতাম, কিন্তু এখানে আছে চলক। এই জন্যে চলক যখন থাকবে তখন এই ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যাগুলো থাকবে তার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিয়ে আমরা সাইন চেঞ্জ করবো। কেমন? এই এক্স এর আগে আছে প্লাস, তাহলে কি হবে? তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স। কেমন? যে আবার মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই। কেমন? যখন আমি ব্র্যাকেটের ভিতরে সাইনটা চেঞ্জ করলাম তখন এখান থেকে ফার্স্ট ব্র্যাকেটটা উঠে সেকেন্ড ব্র্যাকেটটা স্থান দখল করবে। কেমন? ব্যাস।
এবার নেক্সট লাইন, যখন এই লাইনটা হয়ে গেল এই লাইনটার কথা ভুলে যাও সারা জীবনকার জন্য, কেমন? এবার এই লাইনের কথা, তুমি এখানে মাইনাস এক্স প্লাস এক্স কেটে শুধু প্লাসটা নিতে পারতে এখানে, কিন্তু দেখো আমরা এই এক্সটা এখানে আবার রেখে দিলাম, কেমন? এক্সটাকে রেখে দিলাম, আবার এই মাইনাস দিয়ে পুরো চেঞ্জ করবো, তাহলে এখানে আছে প্লাস, তাহলে কি হবে? তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস এক্স, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই। যখন ব্র্যাকেটের বাইরের এই সাইন দিয়ে এটা চেঞ্জ করলাম তখন এই ব্র্যাকেট উঠে গেল, যেই উঠে গেল তখন আমরা এই লাইনটার কথা ভুলে যাব সারা জীবনের জন্য, কেমন? এবার নেক্সট লাইন, এই দেখো প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, তাকে এই এক প্লাস এক্স থাকলো আর এই মাইনাস ওয়াই থাকলো, তাহলে এক্স মাইনাস ওয়াই, কেমন? তাহলে দ্বিতীয় রাশির মান আমরা কি পেলাম? ওয়াই পেলাম, এক্স মাইনাস ওয়াই পেলাম, কেমন? দ্বিতীয় রাশির মান এক্স মাইনাস ওয়াই। এবার তোমাকে প্রশ্নতে বলেছে বারো নম্বর, দুইটি রাশির গুণফল নিচের কোনটা? এই যে এই একটা রাশি আর এই রাশি যখন কাজ করলাম তখন এর একটা উত্তর পেলাম। এখন এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি করে ফেললাম, কেমন? বা ডাইরেক্ট তুমি ওখানেও করতে পারবা, কিন্তু অত্যন্ত ডিফিকাল্ট হবে, কেমন? ব্যাস, তাহলে প্রথম রাশি কত পেলাম? প্রথম রাশি পেলাম হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে প্রথম রাশি গণিত দ্বিতীয় রাশি কি পেলাম? এক্স মাইনাস ওয়াই পেলাম, এই যে কিছুক্ষণ আগে রেজাল্ট পেলাম X minus Y, X minus Y, এই দুটাকে গুণ করতে বলেছে, কেমন? ব্যাস গুণ করি। প্রথমে গুণ করবো কার সাথে? প্রথমে গুণ করব এই এক্স এর সঙ্গে এই দুটাকে প্রথমে গুণ করব, কেমন? প্রথমে গুণ যখন করব তখন এক্স এর আগে কি আছে দেখব, এই এক্স এর আগে কি আছে দেখব, কেমন? এক্স এর আগে প্লাস, এই এক্স এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, কেমন? ব্যাস, আবার এই এক্স এর সঙ্গে এই ওয়াই গুণ করব, এক্স এর আগে আছে প্লাস, ওয়াই আগে আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই, কেমন? ব্যাস, আমি এই এক্স এর কাজ শেষ। এবার করব প্লাস ওয়াই, প্লাস ওয়াই রে দিয়ে এই দুটোকে, প্লাস ওয়াই দিয়ে এই দুটাকে গুণ করবো এবার, কেমন? ব্যাস, প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই, প্লাস মাইনাসে minus Y square, Y Y Y square, Y গুণ ওয়াই, ওয়াই স্কোয়ার হয় না?
Y square, কেমন? ব্যাস, এই দেখো plus X Y minus X Y কেটে গেলে এখান থেকে কি এই যে plus X square minus Y square, ব্যাস এটাই উত্তর। এই যে ঘ নম্বর অপশনে যেটা আছে সেটা উত্তর, কেমন? এখানে প্লাস দিলেও তোমার অঙ্ক কাটবে না, না দিলেও অঙ্ক কাটবে না, কারণ আমরা জানি কি কোনো কিছুর আগে প্লাস থাকে। ব্যাস, তো নেক্সট অঙ্কতে কি বলেছে দেখো, তেরো নম্বর অঙ্ক কি বলেছে? তেরো নম্বর অঙ্কতে বলেছে A to the power five into minus A to the power cube বা থ্রি গুণ A to the power minus five. খুব সুন্দর একটা অঙ্ক, দেখে নাও, শিখে নাও, কেমন? এর কি কনসেপ্ট এর আগের ভিডিওতে দেখেছি, বলেছি, সেখান থেকে দেখে নিও। আমরা আগে ব্র্যাকেটটা তুলব, কেমন? ব্র্যাকেটের ভিতরে আছে মাইনাস, কিন্তু এখানে আছে কিন্তু প্লাস, কারণ মনে করো এখানে গুণ চিহ্নটা নেই, গুণ না থাকা মানে কি ইন্টু থাকে। ব্র্যাকেট ব্র্যাকেটের আগে যদি কোনো চিহ্ন থাকতো দেখতে পারতাম না, কিন্তু কোনো চিহ্ন নেই, এখানে গুণ চিহ্ন আছে, কেমন? গুণের সঙ্গে সব চিহ্নই বাস করে। এখানে আছে প্লাস, তাহলে plus minus minus A to the power five যখন করলাম তখন ব্র্যাকেটটা উঠে গেল, কেমন? প্লাস মাইনাস মাইনাস যখন করলাম তাহলে এই প্লাস মাইনাসের কাজ তো হয়ে গেল, কেমন? তাহলে এখানে গুণ চিহ্নটা এসে বসে পড়লো, এর মাথায় কিউব গুণিত A to the power minus five, কেমন? ব্যাস, অনেকে কনফিউজ, বোঝো না এখনো না? এ দেখো এর আগে আছে প্লাস, এর আগে আছে minus, plus minus minus A to the power five. যখন ব্র্যাকেটটা উঠে গেল, যখনই গুণ করলাম মাইনাসটা সাইন চেঞ্জ করলাম, তখন তো ব্র্যাকেট উঠে পড়বে, কারণ আমাদের ব্র্যাকেটের কাজ আগে। তারপর গুণ দিলাম, এ দিলাম, কেমন? এখন অনেকে বলতে পারো মাইনাসটা কোথায় গেল, প্লাস মাইনাস মাইনাস এখানে বসে গেছে, কেমন? তারপর এ এখানে থেকে গেল, তারপর গুণ এটা একটা এ, একটা এ, একটা এ, তিনটা এ, তিনটা এ, এই দুটোর আগে আছে প্লাস আর এটার কাছে মাইনাস, তাহলে দুটো দুটো প্লাসে প্লাসে গুণ করলে কি হয় প্লাস, দুটো প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, আর একটা মাইনাসে গুণ করলে মাইনাস, মাইনাস এ যদি এখানে কমন নেই তাকে, তাহলে তাকে A to the power five যখন কমন নেব পাওয়ারগুলো সব যোগ হয়ে যাবে, কেমন? ব্যাস, তাহলে এখানে হচ্ছে প্লাস থ্রি আর মাইনাস ফাইভ, কেমন? মাইনাস ফাইভ এখানে ব্র্যাকেট নিয়ে করা যায়, কারণ এই দেখো এখানে আছে প্লাস থ্রি, কেমন? প্লাস থ্রি, আর এখানে যদি অবশ্যই মাইনাস দিলে তোমাকে অবশ্যই ব্র্যাকেটের মধ্যে দিতে হয়, কিন্তু পরে যদি আমরা করি কি প্লাস মাইনাসে মাইনাস ফাইভ দিতে হবে, একবার মাইনাস ফাইভ দিয়ে দিলাম, কেমন? তাহলে মাইনাস ফাইভ প্লাস ফাইভ কেটে গেলে থাকে মাইনাস এর মাথায় কিউব, এই থ্রিটা থেকে গেল, কেমন? তাহলে এটার উত্তর ঘ নম্বর অপশন, কেমন? লাস্ট অঙ্ক অত্যন্ত একটা সরল অঙ্ক আছে, কেমন? দেখে নাও, সরলটা খুব সুন্দর সরল। টু মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, আবার first bracket one plus one, আবার ফার্স্ট ব্র্যাকেট, ও ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, মাইনাস টু। খুব সুন্দর একটা অঙ্ক, দারুণ ট্রিক্সের মধ্যে শিখবো আমরা, কেমন? দুটো নিয়ম আছে, দুটো নিয়মে শিখিয়ে দেবো। টু, বাবু তোমার কোনো কাজ নেই, বসে থাকো। এই যে ওয়ান আর ওয়ান কত হয়? টু। যখন যোগ করে ফেললাম তখন ব্র্যাকেটটা উঠে গেল, ফার্স্ট ব্র্যাকেটটা, এই মাইনাসটা এসে এখানে জায়গা দখল করলো, কেমন? ব্যাস আটকে দিলাম। এবার কি করলাম যে মাইনাস টু প্লাস টু ব্র্যাকেটের মধ্যে আমি কেটে দিলাম, তাহলে থাকলো কত? টু মাইনাস, এখানে যখন কেটে দিলাম তখন কিন্তু জিরো হয়ে গেল, কেমন? তো এখানে আর কিছু না থাকে, তখন ব্র্যাকেটটার কাজ করব, ব্র্যাকেটের কাজ যখন করছি তখন এখানে আর কিছু না থাকে, এখানে থাকে জিরো, কেমন? দুইয়ের থেকে জিরো বাদ দিলে থাকে জিরো। গেল একটা নিয়ম। আর একটা নিয়ম শেখো, এই নিয়মটাও খুব সুন্দর। তো আমরা যদি এখানে করি, দেখো আমরা কাটাকাটি করব একদম লাস্টের লাইনে গিয়ে, দুই মাইনাস আমরা যা করেছিলাম দুই ওয়ান প্লাস ওয়ান দুই মাইনাস দুই, কেমন? ব্যাস আমরা কাটাকাটি করলাম না, এখানে আগের লাইনে কাটাকাটি করেছিলাম, এখন করব না। দুই, এই দেখো ব্র্যাকেটের আগে যে মাইনাসটা আছে মাইনাস দিয়ে সাইন চেঞ্জ করবে, এখানে আছে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস টু, মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস টু, কেমন? ব্যাস এই দেখো এবার কাটাকাটি করো তুমি, এই যে মাইনাস টু প্লাস টু কেটে দাও, তাহলে কি থাকে? অনলি দুই পড়ে থাকে, দুইয়ের আগে প্লাস আছে, প্লাসটা দিলেও চলে না দিলেও চলে, এটাই উত্তর, এই যে দুই উত্তর, ক্লিয়ার? তাই অঙ্কের কনসেপ্ট ক্লিয়ার করে যদি তোমরা অঙ্ক করো, প্রত্যেকটা লাইন বাই লাইন যদি বোঝো, তাহলে অঙ্কের কোনো ডিস্টার্ব হবে না। সবাই আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা, বাই বাই।